আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশিক এলাহি রয়েছি আপনাদের সাথে। তো আমরা Structural Mechanics এর ধারাবাহিক পর্বে আমরা প্রথমেই করতেছিলাম বল বিভাজন। বল বিভাজনের সূত্রগুলো আমরা দেখেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে কি আমরা কিছু ম্যাথ করার চেষ্টা করব। তাহলে বল বিভাজনে এক নম্বরে দেখেন কি ম্যাথ আছে। দেখেন এটাগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ সূত্রের মতো কিছু ম্যাথ, ঠিক আছে। তাহলে এইখানে ম্যাথ নাম্বার ওয়ান, যদি দুটি বল পি ও কিউ পরস্পর সমান হয়। আগে আমরা দেখেন যখন এটা সামান্তরিক থেকে করেছিলাম, সবগুলাই কিন্তু সামান্তরিক থেকেই করা লাগবে। যদি সামান্তরিক থেকে করে নেই, মনে করলেন এই একটা সামান্তরিক, তখন দুইটা বল ছিল আমার কি, দুইটা বল ছিল, একটা পি আর একটা ছিল কিউ, পি অ্যান্ড কিউ, ঠিক আছে। কিন্তু এইখানে কোশ্চেনে বলা আছে দুটি বল পি ও কিউ, ঠিক আছে, কিন্তু পরস্পর সমান। অর্থাৎ যদি পি এর কোনো মান থাকতো, মনে করেন এটা দশ কেজি আছে, তাহলে কিউ এর মানটাও কি দশ কেজি আমার হতো। তারপর দেখেন, তবে সামান্তরিকের সূত্রের সাহায্যে প্রমাণ করো যে লব্ধি আর ইকুয়াল টু, এই অংশটুকু প্রমাণ করতে হবে two P cos theta by two. আমরা আগে লব্ধির যে সূত্রটা দেখেছিলাম, লব্ধি R equal to root over P square plus Q square plus two P Q cos theta, এটা ছিল একটা লব্ধির সূত্র। তো এই ম্যাথটাও একটা সূত্র, অর্থাৎ এই R equal to two P cos theta by two, এটাও একটা সূত্র। যখন এটা কখন হবে, যখন দুইটা বল সমান হবে, ঠিক আছে। এটা ডেরিভেটিভ করা আছে। এখন ওই জিনিসটাই আমাদের অঙ্ক আকারের সূত্রটাই আমরা এখানে দেখার চেষ্টা করব। এটা আপনার অন্য অঙ্কের ক্ষেত্রেও লাগবে, ইভেন এটা কি অঙ্ক হিসেবে এরকম আসতে পারে, বা বিগত সালে বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে অঙ্কটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা সিম্পলিভাবে শুধু মানগুলো বসাই দিলেই তো হয়। যেখানে কিউ আছে, কিউ এর পরিবর্তে আমরা কি বসাবো, পি বসাবো। তাহলে যদি পি বসাই, আমরা একটা পি করে দেই, বা আমরা চাইলে দুইটাই কিউ করে দিতাম, ঠিক আছে, দিতে পারতাম। তাহলে এটাও কি এখন দুইটা বলে আমার পি। তাহলে এখানে আছে কি একটা লব্ধি বল, তো লব্ধি বল আর, আর এই দুইটার মধ্যবর্তী কোণ আছে কত, থিটা। লব্ধি এবং একটি বলের মধ্যবর্তী কোণ থিটা। তাহলে এটা লিখতে পারি না আমরা R equal to root over P square plus Q এর পরিবর্তে এখন বসাবো আমরা কি, পি বসাবো, ঠিক আছে, যেহেতু দুইটা বল সমান। তাহলে এইখানে দিব আবার P square plus two into P into, এখন এখানে কিউ এর পরিবর্তে কি দিব, আবারও পি বসাবো, পি কস থিটা, ঠিক আছে। তাহলে এইটা যদি এখন আমরা হিসাব করি, দেখেন কি আসে, টু পি স্কোয়ার হয়, এই দুইটা যোগ করলে টু পি স্কোয়ার হয়, ঠিক আছে, প্লাস টু, এই দুইটা যদি গুণ করি তাহলে পি স্কোয়ারই হয়, সাথে হবে কি কস থিটা, ঠিক আছে। তাহলে এইটা আমরা পাইলাম। তাহলে এখান থেকে দেখেন এই দুইটা জিনিস সেম না, তাহলে এই দুইটা জিনিস কি আমরা কমন নিতে পারি না? তাহলে এই দুইটা যদি কমন নেই, তাহলে দেখেন টু পি স্কোয়ার কমন নিলাম, তাহলে ওয়ান প্লাস cos theta আমার কি এখানে থেকে যায়। তাহলে এইটা একটা ত্রিকোণমিতিক সূত্র আছে, যে একটা ত্রিকোণমিতিক সূত্র two cos square theta by two equal to one plus cos theta. তাহলে ওয়ান প্লাস কস থিটার পরিবর্তে আমরা two cos square theta by বসিয়ে দেব। তাহলে এইখানে দেখেন two P square into one plus cos theta, আচ্ছা ইন্টু প্রয়োজন নেই, ইন্টু দিলাম one plus cos theta, one plus cos থিটার পরিবর্তে two cos square theta by two এটা বসিয়ে দিলাম, two cos square theta by two. এখন দেখেন প্রত্যেকটার উপরেই কিন্তু কি পি এর উপরেও একটা স্কোয়ার আছে, কসের উপরে একটা স্কোয়ার আছে। এখন বাকি এখানে আছে দুই, এখানে আছে দুই। এখন পুরো অংশটাকে যদি আমরা গুণ করি তাহলে এখানে কি আসে দেখেন একটু, না আসে ফোর, ঠিক আছে, P square cos square theta by two এরকম পাই আমরা। তাহলে এটাকে ফোরটাকে আমরা কি করতে পারি, ফোরটাকে স্কোয়ার করে দিতে পারি না, টু স্কোয়ার করে দিতে পারি না ফোরটাকে আমরা। এখানে ছিল পি আর এটা ছিল ফোর, ফোরটাকে আমরা টু স্কোয়ার করে দিলাম, তাহলে two whole square P P square cos square theta by two. এখন প্রত্যেকটার উপরেই তো আমার রুটটা আছে, তাহলে প্রত্যেকটা স্কোয়ারের সাপেক্ষে প্রত্যেকটার উপর রুটটা কেটে দিতে পারি। তাহলে যদি কেটে দেই তাহলে কি হয় দেখেন, এখানে ছিল আর আর ইকুয়াল টু তাহলে টু পি কস থিটা হয়, two P cos theta by two, ঠিক আছে। কিভাবে হলো যে এইখানে স্কোয়ারের সাপেক্ষে রুটগুলাকে রুটটাকে আমরা তুলে নিলাম, তাহলেই আমি কি এই অংশটা পাইলাম। আর এটাই হচ্ছে লব্ধি নির্ণয়ের আরও একটি সূত্র, লব্ধি নির্ণয়ের সূত্র, ঠিক আছে। তাহলে লব্ধি নির্ণয়ের সূত্র আমরা প্রথমে দুইটা শিখলাম, এই আরেকটা পাইলাম অঙ্ক থেকে। তাহলে এটাও একটা, যখন দুইটা বল সেম হবে তখন সরাসরি আপনি এই সূত্র না দিয়ে সরাসরি এখান থেকে এই সূত্র লিখেও অঙ্ক করে ফেলতে পারবেন খুব সহজে। তো এই অংশটা হচ্ছে রিটেন পার্টে অনেক জায়গায় আসে। তো এরকম আরও তিনটা প্রমাণ আছে, ওইগুলো একটু আমরা দেখার চেষ্টা করি। তাহলে দুই নম্বর ম্যাথে আছে কি, দুটি বল পি ও কিউ কোনো বস্তুর উপর জিরো ডিগ্রি কোণে, আমরা আবার একটা সামান্তরিক আগে এঁকে নেই একটু, এই একটা সামান্তরিক, ঠিক আছে। এখন বলা আছে দুইটি বল পি ও কিউ, এখন আর এখানে বলে নাই যে দুইটা বল কি সমান না অসমান, এরকম কিছু বলে নাই। এবং দুইটা বল কি আলাদা আলাদা, পি এবং কিউ, বস্তুর উপর জিরো ডিগ্রি কোণে, নব্বই ডিগ্রি কোণে এবং একশো আশি ডিগ্রি কোণে পৃথকভাবে ক্রিয়া করলে লব্ধি বলের মান কত, ঠিক আছে। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি দুইটা বল, একটা হচ্ছে কি পি আর একটা হচ্ছে কিউ, তাহলে লব্ধি কত আর।
লব্ধি আর। তাহলে কোনো বস্তুর উপর জিরো ডিগ্রি কোণে, এখন এইটা যদি দুইটা বল যদি এখানে জিরো ডিগ্রি কোণে একবার কাজ করে, আবার নব্বই ডিগ্রি কোণে একবার কাজ করে, আবার হচ্ছে কি একশো আশি ডিগ্রি কোণে একবার কাজ করে, তাহলে আমার যে সূত্রগুলো আসবে বা লব্ধির যে মানটা আসবে ওই মানটা আসলে কত হবে। তাহলে ওই লব্ধির এখানে তিনটা অ্যাঙ্গেলের জন্য, যেহেতু আমার মেইন সূত্রে কস থিটা আছে, থিটার তিনটা মানের জন্য হচ্ছে তিনটা সূত্র পাবো, আর ওই তিনটা সূত্রই হবে আরও তিনটা লব্ধি নির্ণয়ের সূত্র, ঠিক আছে। যখন আপনি অঙ্কের সাথে আর এই ফর্মুলার সাথে মিলাতে পারবেন তখন এই সূত্র দিয়েই অঙ্কটা করে পড়তে করে ফেলতে পারবেন। আর যদি না হয় তাহলে আপনি মেইন সূত্র R equal root over P square plus Q square plus two P Q cos theta এটা দিয়েই করে ফেলতে পারবেন, ঠিক আছে। তাহলে এইখানে দেখেন আমরা মেইন সূত্রটা লিখি কি, R equal to root over P square plus Q square plus two P Q cos theta, ঠিক আছে। তাহলে এটা আমরা এক নম্বরে লিখি, যখন যখন theta equal to zero degree তখন আমরা এটা করতেছি এখন, তারপরে আমরা দুই নাম্বারটা করব, তারপরে আমরা কি তিন নাম্বারটা করব। তাহলে এইখানে দেখেন কি আছে, বল কিন্তু এখন সেমই আছে, P square plus Q square plus two P Q cos zero degree, ঠিক আছে, কস জিরো ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা এটা লিখতে পারি root over P square plus Q square plus two P Q, ঠিক আছে, টু পি কিউ ইন্টু এখন কস জিরো ডিগ্রির মানটা কত, কস জিরো ডিগ্রির মান কি ওয়ান, তাহলে আমরা এখানে দিলাম ওয়ান। দেওয়ার পরে এইখান থেকে আমরা কি করতে পারি, তাহলে পি স্কোয়ার প্লাস এই two P Q into one, তাহলে টু পি কিউই থাকবে, এটাকে আমরা মাঝখানে নিয়ে আসতে পারি two P Q plus Q square. তাহলে এইটাকে কি করা যায়, A square plus twice A B plus B square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়। তাহলে দিলাম P plus Q whole square, ঠিক আছে। তাহলে এখানে স্কোয়ার রুটটা কি, স্কোয়ার রুটটা কি কাটা দিতে পারি, তাহলে R equal to P plus Q, ঠিক আছে। তাহলে যদি দুইটা বল হয় এবং ওর মধ্যবর্তী কোণটা জিরো ডিগ্রি হয় তাহলে লব্ধি আর ইকুয়াল টু হবে দুইটা বলের যোগফল। তাহলে এইটাই কি একটা প্রমাণ, এটাই একটা প্রমাণ, এবং এটা আরেকটা কি সূত্র, এটা প্রমাণ আকারে আসতে পারে, আপনার সূত্র আকারে প্রয়োজন হতে পারে, আবার এরকম ম্যাথে আপনার লিখিত আকারেও আসতে পারে। তাহলে এটা আমরা মুছে দেই নিচের অংশটুকু।
তারপরে দেখেন যেখানে কি আছে, দুটি বল পি ও কিউ আগের মতোই আছে, এখন শুধু কি কোণের মানটা নব্বই ডিগ্রি হবে। কোণের মানটা কি হবে? নব্বই ডিগ্রি হবে যখন থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি। এখন আমরা এটা করার চেষ্টা করব, theta equal to nineteen degree, ঠিক আছে। তাহলে এইখানে কস থিটা আছে, আমরা আগের মধ্যেই সব কিছু থাকলো, P square Q square two P Q cos zero degree. এখন এখানে কি আর জিরো ডিগ্রি থাকবে? থাকবে না। এখন এখানে তাহলে কি করতে হবে, এটা আমার নাইনটি ডিগ্রি দিতে হবে, ঠিক আছে। এটা আমরা নাইনটি ডিগ্রি দিয়ে দেব। কস নাইনটি ডিগ্রির মান কত? কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে কত? Zero. Cos ninety degree equal to zero. তাহলে এইখানে আমরা কস নাইনটি ডিগ্রির পরিবর্তে জিরো বসিয়ে দিতে পারি না? তাহলে জিরো বসায় দিলে আলটিমেটলি এই অংশটা কি জিরো হয়ে যাবে। তাহলে এখানে আর ইকুয়াল টু থাকে কি, R equal to P square plus Q square plus zero, ঠিক আছে। তাহলে কি জিরো আর দেওয়ার প্রয়োজন আছে আমার? নাই, ঠিক আছে। তাহলে R equal to root over P square plus Q square. তাহলে এইটাও একটা কি সূত্র বা প্রমাণ বা অঙ্ক, সূত্র বা প্রমাণ। যদি আপনাকে আগের অঙ্কের মতো দিত যে প্রমাণ করো যে দুটি বল পি ও কিউ লব্ধি নব্বই ডিগ্রি কোণে কাজ করে, তাহলে R equal to root over P S, লব্ধি R equal to root over P square plus Q square হয়, এরকম প্রমাণ বলে আপনি প্রমাণও করতে পারতেন। এরকম অঙ্কে যেরকম আছে এরকম থাকলে অঙ্কের জন্য করতে পারতেন, এবং আপনার যদি সূত্রটা প্রয়োজন সূত্র হিসেবে আপনি কি এটা ব্যবহার করতে পারবেন। তাহলে এই ছিল আমার কি দুই নাম্বারটা, যখন theta equal to ninety degree হবে। এখন আমার করতে হবে কত, কোনটা, থিটা ইকুয়াল টু যখন একশো আশি ডিগ্রি হবে, তাহলে এটা আসলে কি হবে দেখেন হইল। তাহলে আমার সব কিছু আগের মতোই আছে, সব কিছু কি আগের মতোই আছে, যে P square Q square two P Q cos theta. এখন কস থিটার পরিবর্তে এখানে বসাবো কত, থিটার মান এখন আছে কি একশো আশি ডিগ্রি। তাহলে এইখানে আমরা দিব কস একশো আশি ডিগ্রি। তাহলে কস একশো আশি ডিগ্রির মান কত হয়? মাইনাস ওয়ান। তাহলে P square plus Q square plus two P Q into minus one, ঠিক আছে। কস একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান। তাহলে এইখান থেকে আমরা এটা লিখতে পারি না যে পি স্কোয়ার মাইনাস, আমরা এই টু পি কিউর সাথে মাইনাস ওয়ান গুণ করলে সামনের অংশটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাসটাকে আমরা আগে সামনে নিয়ে আসলাম, যেহেতু আমরা সূত্রে ফেলবো two P Q plus Q square. তাহলে এটা কি A minus A square minus twice A B plus B square সূত্র পড়ে, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র পড়ে। তাহলে এইখানে লেখা যায় কি পি স্কোয়ার, আচ্ছা সরি পি স্কোয়ার না, পি মাইনাস কিউ whole square, R equal to. তাহলে এখন স্কোয়ার রুটে কেটে দিতে পারি, কেটে দিলে এখানে হয় R equal to R equal to P minus Q. তাহলে এটাও কি একটা সূত্র বা প্রমাণ, সূত্র বা প্রমাণ। এটাও কি আপনার সূত্র আকারে আসতে পারে, প্রমাণ আকারে আসতে পারে, আবার এরকম অঙ্ক আকারেও আসতে পারে। তো এই বিষয়গুলো একটু দেখার চেষ্টা করবেন। তাহলে এই ছিল আমার কি দুই নাম্বার ম্যাথটার তিনটা পার্ট।